যোগ্যদের যে আছে, যোগ্যদের যাতে সসম্মানে তাদের চাকরিটাকে আবার ফিরিয়ে দেওয়া হোক।
মাত্র ছ মাস আগেই শিক্ষিকা হিসাবে স্কুলে যোগ দিয়েছিলেন Siliguri র অনামিকা রায়। সোমবার কোর্টের রায়ে চাকরি চলে গেল তারও। এক লহমায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ। অবৈধভাবে চাকরি প্রাপকদের বেতন ফেরাতে হবে চার সপ্তাহের মধ্যে। বেতনের টাকা ফেরাতে হবে কিনা সেই ভেবেও কার্যত দিশেহারা অবস্থা।
সামান্য কিছু অযোগ্য চাকরি প্রার্থী, তাদের জন্য পুরো যে যোগ্য চাকরি প্রার্থীদের কিন্তু আজকে একটা বিশাল সমস্যার মধ্যে পড়তে হলো।
মন্ত্রীকন্যার চাকরি পাওয়া Siliguri র অনামিকা এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় শুনে চূড়ান্ত হতাশ হলেন। যোগ্য অযোগ্য বিচার না করে সম্পূর্ণ প্যানেল বাতিল করা ঠিক হয়নি বলেই অভিমত তার। গত বছরই কোর্টের লড়াই শেষ করে মন্ত্রীকন্যা এবং ববিতার থেকে চাকরিটা পেয়েছিলেন অনামিকা। যোগ দিয়েছিলেন Jalpaiguri র রাজগঞ্জের হরিহর হাই স্কুলে। সোমবার হাইকোর্টের রায়ে চাকরি চলে গেল তারও। তাকেও বেতনের টাকা ফেরাতে হবে কি না তা এখনও জানে না সে। এদিন দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ বাতিলের নির্দেশ দিয়ে দেয় আদালত। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। খবর শুনে অনামিকা জানান, এই রায়ের জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না।
এইরকম একটা রায় হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, কারণ যোগ্য প্রার্থীদের যে অযোগ্য প্রার্থীদের জন্য যোগ্য প্রার্থীদের যে সমস্যায় পড়তে হবে এটা আমি কখনো ভাবিনি।
দীর্ঘ লড়াইয়ের পর শিক্ষিকার কাজের স্বপ্ন পূরণ হচ্ছিল, আজ এরকম রায় হবে ভাবতে পারিনি। যোগ্যদের গুরুত্ব থাকলো না এর ফলে। আইনজীবীদের সঙ্গে কথা বলে ফের আইনি লড়াইয়ে নামবেন কিনা তাই নিয়ে ভাবছেন অনামিকা।
মানসিক দিক থেকেও কিন্তু একটা বিশাল বড় একটা মানে মানে মানসিক দিক থেকেও বিপর্যস্ত হয়ে পড়ছি আমরা যোগ্য প্রার্থীরা। এত মানুষের কাছে কৈফিয়ত দিতে হচ্ছে এবং এত লোককে বোঝানো কখনো সম্ভব না। আবার আবার এক স্কুলেও যে স্কুলেও কিন্তু এই ব্যাপারটা আরও যে টিচাররা রয়েছে, আরও যে আমার যে সহকর্মীরা রয়েছে, তাদের কাছেও কিন্তু আমি বারে বারে এটা বোঝাতে পারছি না যে তা সবাই কিন্তু একরকমভাবে যে হ্যাঁ এরা অযোগ্য, এদের চাকরি বাতিল হয়ে গেছে, কিন্তু এটাই কিন্তু শেষ কথা নয়। এত রকমভাবে কোর্টে প্রমাণিত হলো যে কারা অযোগ্য, তারপরও এই রায়, মানে এটা সত্যি ভীষণভাবে হতাশাজনক। আমি কিছুতেই আমি মেনে নিতে পারছি না, কারণ আমি দীর্ঘ লড়াইয়ের পর মানে খুব সংগ্রাম করে আমি কিন্তু আমার চাকরিটাকে এক প্রকার মানে আদায় করে নিয়েছি, তারপরও আজকে এই রায়। হ্যাঁ, আমি জাস্ট একটু আগেই দেখলাম, অবশ্যই যাওয়া উচিত, কারণ যারা যোগ্য আমি আমি চাইবো যে তারা তারা কেন এই এই রায় তারা কেন সাফার করবে। অযোগ্যদের বের করে দিক, প্যানেল থেকে অযোগ্যদের বের করে দিলে তার কোনো সমস্যা রইল না, অযোগ্যদের বের করে দিক, কিন্তু যারা যোগ্য তাদেরকে পুরো প্যানেল বাতিল করা মানে মানে যোগ্যদেরকে বের করে দিয়ে মানে এটা কিন্তু একটা বিশাল সমস্যার সৃষ্টি। তো আমি আমি প্রথম দিকে এটাই ভাবছিলাম যে হ্যাঁ, অযোগ্যদের বের করে দিলে তা সেই জায়গায় হয়তো কিছু যে বঞ্চিত চাকরি প্রার্থী আছে যারা এখনো রাস্তায় বসে আছে তারা নিয়োগ পাবে, কিন্তু এইরকম যে রায় হবে সেটা আমি কখনোই ভাবিনি। অযোগ্য যারা আছে, অযোগ্য অনেকদিন থেকেই তাদের নাম কিন্তু তা সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছে তাদের নাম কিন্তু অনেকদিন আগেই প্রকাশিত হয়ে গেছে। তো তা তার সাথে যে যোগ্যদেরকে মানে কিছুজন অযোগ্য চাকরি প্রার্থীর জন্য এইভাবে এতজন যোগ্য প্রার্থীকে যে সমস্যায় পড়তে হবে, এটা কিন্তু সত্যি ভীষণভাবে হতাশাজনক। এটাই এটাই চাচ্ছি যে যোগ্যদের যে আছে, যোগ্যদের যাতে সসম্মানে তাদের চাকরিটাকে আবার ফিরিয়ে দেওয়া হোক।